স্ক্রিনে যে পিঠাটা দেখতে পাচ্ছেন এই পিঠাটার নাম হচ্ছে লবঙ্গ লতিকা। অনেকে এই নামটা প্রথমবার শুনছেন আমি জানি, আবার অনেকের কাছে এই পিঠাটা খুবই প্রিয়। আজকে খুবই সহজ উপায়ে একবারে মুচমুচে লবঙ্গ লতিকা পিঠা দেখাবো। তার জন্য বেশ কয়েকটা উপকরণের প্রয়োজন। দরকার হচ্ছে নারিকেল এবং দরকার হচ্ছে গুড়। নারিকেল এবং গুড়টা কিভাবে রান্না করি সেটা একটু পরে দেখাচ্ছি। আগে যে ময়দার ডোটা লাগবে সেটা বানিয়ে নিই। আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি তেল প্রায় 1/4 কাপ। মানে 2 কাপ ময়দার জন্য আপনার 1/4 কাপ তেল লাগবে। আপনি যদি ময়দার পরিমাণ বাড়ান সেক্ষেত্রে তেলের পরিমাণটাও বাড়বে। এর মধ্যে সামান্য লবণ দিয়েছি স্বাদ মতো। আগে তেলের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপর লবণ দিয়ে আবার একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানির সাথে ময়দা একটা ডো তৈরি করব, একটু শক্ত ধরনের হবে কারণ এটা কিছুক্ষণ রেখে দিলে আরেকটু নরম হয়ে যাবে। ময়দাটা কিন্তু ঢেকে না রাখলেও চলবে। আমি কিছুক্ষণ ঢেকে রেখেছি এবং এদিকে চলে এসেছি ভেতরের পুরের কাছে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়ে এর মধ্যে দিয়েছি নারিকেল, এর মধ্যে এরপরে দিয়েছি গুড়। গুড়টা অবশ্য আপনাদের পছন্দ মতো, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। সাধারণত 1.5 কাপ নারকেল কোরানোতে 1.5 কাপের মতো চিনি ব্যবহার করা হয়। আমি গুড় যেহেতু ব্যবহার করেছি অল্প একটু কমই ব্যবহার করেছি। এইদিকে আমি যেই ময়দাটা ডো করে রেখেছিলাম সেই ময়দাটা আমি ছিঁড়ে ছিঁড়ে 18 ভাগ করে নিলাম। আপনারা 2 কাপ ময়দাতে প্রায় 18টা পিঠা বানাতে পারবেন, কিন্তু আপনারা চাইলে এর চেয়েও কম বানাতে পারেন, মানে আরেকটু মোটা বা বড় করে বানাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আরেকটু বড় বড় হবে। তবে আমার কাছে পারফেক্ট মনে হয় যে 18টাই ঠিক আছে। এই পিঠাটার জন্য আমার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে শিরা। শিরা বানানোর জন্য আমি 1 কাপ চিনিতে 1/3 কাপ পানি দিয়ে দিয়েছি এবং অল্প একটু পরিমাণ জাল দিয়েছি, তাতেই শিরাটা হয়ে গেছে। আপনারা যদি পানির পরিমাণ একটু বেশি দেন সেক্ষেত্রে জাল দিতে একটু বেশি সময় লাগবে। এই যদি চিনির শিরাটা কোনোভাবে ঘন হয়ে যায় তার মধ্যে পানি দিয়ে আবার জাল করে নেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এরপরে ময়দার যেই খামিরগুলো ভাগ করে নিলাম সেখান থেকে এক টুকরো নিয়ে গোল করে একটু তেল দিয়ে বেলে নিয়েছি এবং ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন সেভাবে আমি সাজ করে নিয়েছি। আমি এখানে প্রায় 5 ধরনের সাজ আপনাদের দেখিয়েছি। আশা করি সবগুলোই আপনাদের ভালো লাগবে।
এই সাজটার কিন্তু এক পাশে এরকম ভাঁজ করে দিয়ে এক জায়গায় একটু চিহ্ন করে নিতে হবে এবং সবগুলো ওই একই জায়গায় বসাতে হবে। বসিয়ে মাঝ বরাবর একটা লবঙ্গ দিয়ে দিতে হবে। কোনো ধার যেন বের না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তাছাড়া নারিকেল কিন্তু ভাজার সময় পড়ে যাবে। এদিকে শিরাটা মোটামুটি হয়ে গেছে। হাত দিয়ে দেখে নিয়ে যখন এরকম তারের মতো উঠবে তখন বুঝবেন যে শিরা হয়ে গেছে। আমার শিরাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। শিরা যদি কোনোভাবে পাতলা হয়ে যায় তাহলে আরেকটু জাল দেবেন, আর যদি ঘন হয়ে যায় সেক্ষেত্রে পানি অ্যাড করে আবার জাল দেবেন। এভাবে আমি বাকি পিঠাগুলোও বানিয়ে নিচ্ছি। সবচেয়ে পছন্দের যেই ডিজাইন সেটা হচ্ছে এটা, আর এটার পরে আরও একটা ডিজাইন আছে সেটাও খুব পছন্দের। এই দুইটা ডিজাইনই খুবই সুন্দর। আগেরগুলোও খুবই ভালো, তবে এটা একটু ইউনিক, তাই এটার কথা বারবার বলছি। এই ডিজাইনগুলো বানানোর সময় কিন্তু অবশ্যই এই ধারগুলো ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তাছাড়া ভাজার সময় সব নারকেল কিন্তু বের হয়ে আসবে। আমি সবগুলো ধার বন্ধ করে দিয়ে সবগুলো আটকে দিয়ে মাঝখানে একটা লবঙ্গ দিয়েছি। এই লবঙ্গ দেওয়ার কারণে এই পিঠার নাম হচ্ছে লবঙ্গ লতিকা। এটা হচ্ছে সবচেয়ে পছন্দের একটা ডিজাইন আমার কাছে। আপনাদেরও আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন সেভাবে বানালে আশা করি খুবই ভালো হবে। আর এই ধারগুলো কিন্তু ভালো করে বন্ধ করে দিতে হবে, তাছাড়া কিন্তু ভাজার সময় নারিকেল একেবারে বের হয়ে আসবে। অবশ্যই লবঙ্গ দিতে হবে, তাছাড়া কিন্তু এগুলো ভাজার সময় খুলে খুলে যাবে লবঙ্গ যদি ব্যবহার না করা হয়। পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর লাগছে, এগুলো খেতেও হয়েছিল অনবদ্য। আপনারা যারা বাসায় বানাবেন তারা আশা করি বুঝতে পারবেন। এরপর তেল গরম করে নিয়ে ডুবো তেলে এগুলো ভেজে তুলতে হবে লাল লাল করে। যখন লাল লাল হয়ে যাবে তুলে নিয়ে একেবারে সোজা শিরাতে দিয়ে দিতে হবে একেবারে গরম অবস্থায়। আপনি যদি গরম অবস্থায় না দেন তাহলে কিন্তু পিঠার মধ্যে কোনোভাবেই শিরা পৌঁছাবে না। তাই অবশ্যই গরম পিঠা তেল থেকে তুলেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে, যাতে ভেতর অবধি রসটা পৌঁছায়। পিঠাটা দেখতে কি সুন্দর লাগছে এবং খেতে হয়েছিল অসাধারণ। যারা বানাবেন তারা বুঝতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব।